বিশ্বজুড়ে যুদ্ধাপরাধ থেকে শুরু করে দুর্নীতি, ক্ষমতার অপব্যবহার এবং মানবাধিকার লঙ্ঘনের মতো অপরাধের জন্য যত বিশ্বনেতাদের মৃত্যুদণ্ড রায় দেওয়া হয়েছে, সর্বশেষ আজ শেখ হাসিনার মৃত্যুদণ্ড দিয়েছেন ট্রাইব্যুনাল। তার মতো একই পরিণতি হয়েছিল বিশ্বের আরও অনেক নেতাদের। ১ নাম্বার, সাদ্দাম হোসেন, ইরাক, ২০০৬। দুজাইল গণহত্যার সাথে সম্পর্কিত মানবতাবিরোধী অপরাধের জন্য দোষী সাব্যস্ত সাদ্দাম হোসেনকে ২০০৩ সালে উৎখাতের পর ফাঁসিতে ঝুলানো হয়েছিল। ২ নাম্বার, নিকোলেস ইউসেস্কু, রোমানিয়া, ১৯৮৯। ক্ষমতার অপব্যবহার এবং জনগণের বিরুদ্ধে অপরাধের জন্য দ্রুত সামরিক বিচারের পর রোমানিয়ান এক নায়ককে ফায়ারিং স্কোয়াডের মাধ্যমে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছিল। মাত্র কয়েক ঘণ্টা স্থায়ী তার বিচার ২৪ বছরের কর্তৃত্ববাদী শাসনের অবসান ঘটিয়েছিল এবং বিপ্লব পরবর্তী ন্যায় বিচারের সবচেয়ে বিখ্যাত উদাহরণগুলোর মধ্যে একটি। ৩ নাম্বার, জুলফিকার আলী ভুট্টো, পাকিস্তান, ১৯৭৯। জেনারেল জিয়াউল হকের সামরিক শাসনামলে হত্যার ষড়যন্ত্রের জন্য পাকিস্তানের প্রাক্তন প্রধানমন্ত্রীকে রাওয়ালপিন্ডিতে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছিল। ৪ নাম্বার, ইয়ন আন্তোনেস্কু, রোমানিয়া, ১৯৪৬। নাৎসি জার্মানির সাথে জোটবদ্ধ হওয়া এবং ইহুদি ও রোমাদের বিরুদ্ধে যুদ্ধাপরাধ করার জন্য যুদ্ধকালীন নেতাকে একটি ফায়ারিং স্কোয়াড দ্বারা মৃত্যুদণ্ড দেওয়া হয়েছিল। ৫ নাম্বার, পারভেজ মোশাররফ, অনুপস্থিতিতে মৃত্যু। পাকিস্তানের প্রাক্তন সামরিক শাসক পারভেজ মোশাররফ ১৯৯৯ সালে ক্ষমতা দখল করেন এবং পরে ২০০৭ সালে সংবিধান স্থগিত করে এবং জরুরি অবস্থা জারি করার পর তার বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহের অভিযোগ আনা হয়। ২০১৯ সালের ডিসেম্বরে দুবাইতে স্বআরোপিত নির্বাসনে থাকাকালীন তার অনুপস্থিতিতে তাকে মৃত্যুদণ্ড দেওয়া হয়। ৬ নাম্বার, ফ্রান্সিসকো ম্যাকিয়াস এনগুয়েমা, নিরক্ষীয় গিনি, ১৯৭৯। গণহত্যা, গণহত্যা এবং দুর্নীতির দায়ে দোষী সাব্যস্ত এনগুয়েমাকে সামরিক অভ্যুত্থানে উৎখাত করার পর মৃত্যুদণ্ড দেওয়া হয়। তার নৃশংস শাসনামলে লক্ষ লক্ষ লোক নিহত বা নির্বাসিত হয়েছিল। ৭ নাম্বার, ফেরেঙ্ক সালাসি, হাঙ্গেরি, ১৯৪৬। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর যুদ্ধাপরাধ এবং রাষ্ট্রদ্রোহের জন্য হাঙ্গেরির ফ্যাসিস্ট যুদ্ধকালীন নেতাকে ফাঁসি দেওয়া হয়েছিল। ৮ নাম্বার, লুই ষোড়শ, ফ্রান্স, ১৭৯৩। ফরাসি বিপ্লবের সময় রাষ্ট্রদ্রোহের জন্য ফরাসি রাজাকে গিলোটিন দিয়ে হত্যা করা হয়েছিল। ৯ নাম্বার, ইংল্যান্ডের প্রথম চার্লস, যুক্তরাজ্য, ১৬৪৯। রাজদ্রোহের জন্য দোষী সাব্যস্ত হওয়ার পর ইংরেজ গৃহযুদ্ধের পর ১৬৪৯ সালে চার্লসকে প্রক্ষোভে শিরচ্ছেদ করা হয়েছিল। ১০ নাম্বার, বেনিতো মুসোলিনি, ইতালি, ১৯৪৫। দ্বিতীয় বিশ্বযুদ্ধের শেষে ক্ষমতাচ্যুত হওয়ার পর ১৯৪৫ সালে ইতালীয় এক নায়ককে ফায়ারিং স্কোয়াডের মাধ্যমে মৃত্যুদণ্ড কার্যকর করা হয়েছিল। তাকে কোনো বিচার ছাড়াই গুলি করা হয়েছিল। ১১ নাম্বার, আদনান মেন্ডেরেস, তুরস্ক, ১৯৬১। তার প্রশাসনের সময় রাজনৈতিক অপরাধের জন্য সামরিক অভ্যুত্থানের পর ১৯৬১ সালে প্রাক্তন তুর্কি প্রধানমন্ত্রীকে ফাঁসিতে ঝুলানো হয়েছিল। ১২ নাম্বার, হিদেকি তোজো, জাপান, ১৯৪৮। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় সংগঠিত যুদ্ধাপরাধের জন্য দোষী সাব্যস্ত হওয়ার পর 1948 সালে জাপানের যুদ্ধকালীন প্রধানমন্ত্রীকে ফাঁসিতে ঝুলিয়ে মৃত্যুদণ্ড কার্যকর করা হয়েছিল। এবং সর্বশেষ বাংলাদেশ, স্বৈরাচার হাসিনা দুর্নীতি, ক্ষমতার অপব্যবহার এবং মানবাধিকার লঙ্ঘনের মতো অপরাধের জন্য মৃত্যুদণ্ড রায় দেওয়া হয়েছে।